বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Masuma kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি বিফ বার্গার। আমি তৈরি করেছি বিফ বার্গার। চেষ্টা করেছি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করার জন্য। আমি রেস্টুরেন্টের মতো চিজ, লেটুস পাতা এগুলো আমি কিছুই দেই নাই, কারণ গ্রামে সবসময় এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমি চেষ্টা করলাম যে রাস্তায় ছোটো ছোটো স্টলগুলোতে দেখা যায় একদম সিম্পলভাবে এই বার্গারটা রেডি করে। তো আমি খেয়েছিলাম সেখান থেকে, আমার কাছে অনেক ভালো লেগেছিল। এখন আমি আমার কাছে আগেই যে গরু মাংসের কিমাটা ছিল, আমি সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি চার পিস কাবাব মানে রেডি করে নিব। কাবাবটা আমি ভেজে নিচ্ছি, কারণ হালকা আছে, ভালো করে লালচে করে ভেজে নিব যাতে ভিতরের দিকটাও ভালো করে কুক হয়। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে যদি একটা স্বাস্থ্যকর নাস্তা রেডি করা যায়, তো বাইরে চড়া দাম দিয়ে মানে খাওয়ার কোনো দরকারই পড়ে না। তো আমার কাছে সবগুলো উপকরণই ছিল, এই জন্য আমি ভাবলাম যে কী করে অল্প উপকরণ দিয়ে বাসায় এটা রেডি করা যায়, সেই চেষ্টাই করলাম আর কি। আমার একটা পাশ হয়ে গেছে, তো আমি উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরকম লালচে করে দুইটা পাশ ভালো করে ভেজে নিব। দুইটা পাশে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো ভাজা আমার প্রায় শেষ। এখন আমি এগুলা উঠিয়ে নিব। দেখেন সুন্দর একটা কালার চলে আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। আর বার্গারের রুটিগুলো আমি এইভাবে কেটে নিলাম। আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ভিতরে শসা শসা দিয়ে দিলাম তিন পিস, তারপর ধনিয়া পাতার কুচি গুলো দিলাম। আর পরে যে কাবাবটা আমি ভেজে রেখেছিলাম এই কাবাবটা দিব। আর তার উপরে টমেটো পিস, একটা টমেটো পিস দিলাম, দিয়ে এভাবে এটা একটু বন্ধ করে দিব। এভাবে আমার আমি চার পিস বার্গার রেডি করে নিলাম। হ্যাঁ দেখেন, এখন আমি উপর থেকে একটু সস দিয়ে দিচ্ছি, একটু হালকা করে অল্প অল্প পরিমাণে একটু সস দিয়ে দিব।
হ্যাঁ, তৈরি হয়ে গেল আমার মানে শর্টকাটে একদম অল্প উপকরণ দিয়ে বিফ বার্গার। আমি চেষ্টা করেছি আমার হাতের কাছে যা ছিল তা দিয়েই আমি বার্গারটা তৈরি করার জন্য আমি চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্লিজ কমেন্টে জানাবেন কেমন আজকের রেসিপিটা আমার কেমন হলো, আর প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। যারা নতুন আছেন, মানে কোনোদিনও রেডি করেন নাই এরকম, আশা করি সবাই একবার হলেও ট্রাই করবেন, যাতে অল্প উপকরণ দিয়ে কিভাবে এই বার্গারটা রেডি করা যায়। বাচ্চা থেকে মানে বয়স্করা, পরিবারের সবাই অনেক পছন্দ করছে আমার আজকের এই রেসিপিটা। বিশেষ করে আমার ছেলে অনেক খুশি, পরিবারের সবাই খেয়ে অনেক খুশি হয়েছে যে অনেক ভালো হয়েছে। আশা করি সবাই আপনারা একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।